আল্লাহ খোদা আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি ইতার আল্লাহর ডর নাই, ভয় নাই, পেরেশানি নেই। ভয়, পেরেশানি, আফসোস নাই দি এগুন আল্লাহর ওলি। আর খোদা ফরমাতুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি হইতে যারা ঈমান অবস্থায় আল্লাহর খৌফ ভয় অন্তর রাখি দ্বীন এবং ঈমান ইসলাম মোতাবেক সুন্নাত মোতাবেক জিন্দেগি করি, আল্লাহর দ্বীন নবীর সুন্নাত মোতাবেক জিন্দেগি করে, ইবে মুত্তাকি, ইবে ওলি, ইবে ওলি, ইবে ওলি। বড় করে কোন সুবহানাল্লাহ। আল্লাহ হদে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহরে ডরো, আল্লাহরে ভয় করো এবং আল্লাহ ওয়ালার সঙ্গী হও। দিনদার, পরহেজগার, আল্লাহ ওয়ালা, নেককার আল্লাহ সম্পর্ক রাখো। আর খুদার জায়গাত কই ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। ওই জাতল্ল সঙ্গত, ওই জাতল্ল উঠা বসা করো, ওই জাতর সোহবতত বইউ যেবার রাতে দিনে আল্লাহর ইয়াদ করে। একমাত্র উদ্দেশ্য দে আল্লাহর খুশি করন, ইতার আল্লাহ তাল্লুক রাখো, ইতার হইতে আল্লাহর ওলি, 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 ওলি হন। ওলির আলামত চিহ্ন কিছু নো আছে না? নবী হদিয়ান কইম না বান্দা হদিয়ান কইম। আন নবী সাহাবা সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আউলিয়া ইল্লা। আন নবীর সওয়াল করলো, ইয়া রাসূলুল্লাহ, ওলি খারে কয়, ওলি বে কি জিনিস, ইবার আলামত কি, ওলি খন্ন, ওলি খারা হয়। আন নবী ফরমাতুন ফাকাল আল্লাযীনা ইযা রু যুকিরাল্লাহ। ও উম্মত, ওলি খাদে হইবে জিবেরে দেইলি আল্লাহর ইয়াদ হয়। বড় করে হন সুবহানাল্লাহ। এ জিবেরে দেইলি মালিক লা ইলাহা ইল্লাল্লাহর ইয়াদগারি হয়, আল্লাহর স্মরণ হয়। ও উম্মত, ইবাইদে আল্লাহর ওলি। আর রাসূল পাক একদিন সওয়াল করল, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, এ আর উম্মত, আয় তোমার আরে হইম না, তোমার আর ভিতর বালা হন। আর নবী সাহাবা ইকরাম ডাক দি, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, অনে খন অনে নখলি আর খতুন সিন্নুম বালা খন। আমার নবী ডাক দি, ক্বালা খিয়ারুকুমুল্লাযীনা ইযা রু যুকিরাল্লাহ। ওর উম্মত, তোমার ভিতর বানই দে যারে দেলি আল্লাহর ইয়াদ হয়। বড় করে হন সুবহানাল্লাহ। যারে দেখিলি আল্লাহর কথা ইয়াদ হয়, এ যারে দেলি আল্লাহর কথা ইয়াদ হয় ইবে ওলি। আর নবীর সাহাবা ইকরাম হলো সওয়াল করল, আইয়ু জুলুসাইনা খায়রুন ইয়া রাসূলুল্লাহ, উত্তম বড় খন্নান খার মজলিসুত বৈশুম। আর নবী ডাক দি, মান যাকারাকুমুল্লাহ রুয়াতুহু, ও উম্মত তোমারা তাল্লয় বইবে, তার মজলিসুত বইবে, যারে দেলি আল্লাহর ইয়াদ হয়। বরগর খন সুবহানাল্লাহ। যারে দেলি আল্লাহর ইয়াদ হইব, মানুষ এবার মজলিসুত বইবে। ওমান জাদা ইলমিকুম মানতিকুহু, ও উম্মত যার কথা উনিলি, যার মুকুর বাণী তোমার তুনিলে তোমার আর এলম বারে, এলম জিয়াদতি হয়, এলম বারে, আখিরাতের এলম, কবরের এলম, শরীয়তের এলম, আল্লাহ সিনিবের এলম, যার কথা উননের ওয়ারে তোমার বারে, ইবার বডুগুত বইয়ু। ওয়াজাকারাকুম বিল আখিরাতি আমালুহু, ও উম্মত যার আমল দেলি তোমাতে আখিরাতের কথা স্মরণ হয়, যার আমল দেখিলি, যার নমাজ দেখিলি, যার উজু দেখিলি, যার তসবিহ দেখিলি, ও তার জিকির আজকার দেখিলি, যার চলাফেরা দেখিলি, আখিরাতর ইয়াদ হই গুই, আখিরাতের প্রতি তুই ঝুঁকি যা। ও উম্মত, ইবই ওলি। আল্লাহ ইন্নী মাকুম লাইন আকামতুমুস সালাহ, বন্দা তুমি যে নামাজ কায়েম করো, নামাজ অতি জগুই, এ সময় তাই খোদাই তোর থাকি তোমার আল্লাহ। তাহলে বুঝে যাচ্ছে বন্দাল্লাহ খোদা থাকে, বন্দা যে আল্লাহর ইয়াদগারি করে। আল্লাহ আকিমিস সালাত লিজিকিরি, আল্লাহ হতি নামাজ বড় জিকির আল্লাহর, নামাজ অতি ইমানি আল্লাহর ইয়াদ করের। হাদিস পাকত আছে রে, ইন্নাস সাজিদা ইয়াসজুদু বাইনা কদমাইর রহমান ওয়া ফি রিওয়ায়াতিন বাইনা ইয়াদাইর রহমান। আর উম্মতে যাতে তাকবীর উলা বাঁধি সানা ভরি কেরাত চুরি রুকু করি আর উম্মত জাত লুডুর করি জমিন আল্লাহু আকবার কই সিজদা থরি দেগুই। তুই মানে হইতে লাগু দে ফাক্কা সইদি দিও, টাইসু সইদি দিও, কেরো সইদি দিও, আলু সইদি দিও, বিলু সইদি দিও। ন ন নবী ফরমাতুন দে তোমার খল্লা ঝুঁকি মেডিত হইতে দেরি, আল্লাহর কুদরতুরাত বয় দিতে দেরি ন, আল্লাহর কুদরতুর ফা বয় দিতে দেরি ন। তুই সিজদা কর দে আল্লাহর কুদরতুর ফা মুবারকত বরগর খন সুবহানাল্লাহ। তুই সিজদা করতে লাগু দে খারফাত, তাহলে ইয়া আল্লাহ তোমার লয় আছে না নাই? এর মাতে আল্লাহ তোমার লয় সামনাসামনি। এতলা তো নবী আর জায়গা তুই তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু, উম্মত লে তোমার এন ভাবে নামাজ পড়ো যেন খোদা তুমি দেখর, তো তোমার তে দেখিবার টেম্পার নতাইলি ফাইন্নাহু ইয়ারাকা। আর নবী ডাক দি, এই উম্মত তুই যদি খোদা না দেখস, খোদা দেখানোর টেম্পার যদি তুই শগুন ন থাকে, তাহলে তুই বিশ্বাস কর নমাজ তুই দে, তুই উম্মতরে খোদাই সার হইয়ে। বরগর খন সুবহানাল্লাহ। আল্লাহ হই দি তার ব্যাপারে আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর কতন বান্দা আছে ইতারা রাইতান ফাহারা দে দে রুকু এবং সিজদা করি করি আল্লাহর রহমত দুয়া সৌদি থাকে। বরগর খন সুবহানাল্লাহ। দরজা সৌদি বই তাদের রহমত পাবেন নাই, আল্লাহর কুরবত পাবেন নাই, আল্লাহর নৈকট্য পাবেন নাই, আল্লাহর সন্তুষ্টি পাবেন নাই। কি করি করি রুকা সুজদা, রুকু করি করি সিজদা করি করি, এগুলোই দে আল্লাহর ওলি। বরগর খন সুবহানাল্লাহ। আর খোদায় হাদিস কুদসি বুখারীর riwayat Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইহি মিম্মা আফতারাতু আলাইহি। আর বান্দা আর কুরবত হাসিল করে, যা কিছু ইবাদত রিয়াজত দিয়ে আর কুরবত হাসিল করে, এর ভিতরে সবচেয়ে আর প্রিয় জিয়ান ইয়ান এই আর বান্দার উতায় জিয়ান ফরজ গজি, ইয়ান যাত আর বান্দা আদায় করে আত্মা ইয়ান বেশি খুশি লাগে, আয় খোদার কুরবত আর বান্দা ভাই। বরগর কোন সুবহানাল্লাহ। ওয়ামা ইয়াজালু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, আর বান্দা নফল ইবাদতের মাধ্যমে আর কুরবত নৈকট্যতা রেজাই সন্তুষ্টি অর্জন করানোর থাকে। হাত্তা উহিব্বাহু, আয় আর বান্দারে ভালোবাসি, আয় যেতে ফাইজা আহবাবতুহু, আয় যে তার বান্দারে ভালোবাসি, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, আর বান্দা যেখানে শুনে ইয়ে না খোদার কুদরতুর খানয়। বরগুর খন সুবহানাল্লাহ। ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, যে আতে ধরে আল্লাহ খদাতি গুই, ওয়ারজিলাহুল্লাতী ইয়ামশি বিহা, আর বান্দা যে ফায়াড়ে ইয়ে না খোদার কুদরতুর পাও যে গুই, লাসানুহুল্লাতী লাসানুহুল্লাতী ইয়ান্তিকু বিহা, আর বান্দা যে জবানে কথা হয় ইয়ে না তাই খোদার কুদরতুর কথায় পরিণত হয়। বরগুর খন সুবহানাল্লাহ। আর বান্দা হয় দেন আয় কই দি, আর বন্দা হয় দেন ইয়ে তার হত হয়ে যাই। বন্দার গালনি হতার, বন্দার খান ফুনন আর বন্দার ধরন আতে ধরে আয় ধরে দি বন্দা আড়ে দেন আইন আয় খোদার কুদরতুর পায় আড়ে। বড় করে খন সুবহানাল্লাহ। ইবে হাদিসে কুদসি কই দে বুখারী, আল্লাহর কুদরতুর ফা, আল্লাহর কুদরতুর খান, আল্লাহর কুদরতুর চোখ, আল্লাহর কুদরতুর জবান হয়ে যাই। বড় করে খন সুবহানাল্লাহ। এলে গেলি মানুষ ইনাদের আর গুণ বেশ কম আছে না নাই? ইটিয়াদের মেডি জেললে বেশ কম হয়ে যাই, বন্দা ইবেরদের ইবেরলে বেশ কম, এত ইবের কথা দের ইবের কথা বেশ কম হ না, ইবের কথা দের ইবের কথা, ইবের দৃষ্টি এদের ইবের দৃষ্টি। এতাল্লাহ আল্লাহ রসুল ফরমাতুন দে ইত্তাকু ফারাসাতাল মুমিন, ও আর উম্মতল যারা কলবর চোখ দিয়ে চায় ইতারারে ডরা, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ আযজা ওয়া জাল্লা, ইতারা খোদার নূরানি তাজাল্লিয়তের মাধ্যমে দেখে। বড় করে কোন সুবহানাল্লাহ। তাহলে ইতারাদের আরা বেশ কম হয়ে যাবে। হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কবির শরীফ এই হাদিসের ব্যাখ্যা এখানে সূরাতুল কাহাফের তাফসীর করতে যাই রে এই হাদিস এবার ব্যাখ্যাটা নিয়ে নি ইবে মানি বুঝাইতে চাই দে খদে আল্লাহর কুদরতরাত বন্দারাত, আল্লাহর কুদরতরাত বন্দার চোখ, আল্লাহর কুদরতুর চোখ, বন্দার ফা, আল্লাহর কুদরতুর ফা, বন্দার জবান, আল্লাহর কুদরতুর জবান মানে কি? ইন্নাল আবাদা ইজা ওয়াজাবা আলা তাআতি, বন্দা যেতে আল্লাহর ইবাদত রুত থাকে, আল্লাহর গোলামের ভিতরে বন্দা দায়েমের কায়েম রই। বালাগাল মাকামুল্লাযী ইয়াকুলুল্লাহু তাআলা আযজা ওয়া জাল কুনতু লাহু সামআন ওয়া বাসারা। বড় করে কোন সুবহানাল্লাহ। হদি তারা মকান ইউনত ফসে হন্নানত জিয়ানন ব্যাপারে আল্লাহ হই আয় তার খান তার সগই দেগি ইয়ানর থসে গই। তো হদিয়ান মানে কি? হদি নিতে ফাইজা সারা নূর জালালিল্লাহ বাসারাল্লাহু, হদে বন্দার সগুরুত আল্লাহর কুদরতুর স্পেশাল জলওয়া দৃষ্টিভরণ। হদে মানুষ ইবে রাল করিবা ওয়াল বাঈদা, ইবে খাসে যে দুধ দেখে দূরিয়াতন বেশি দেখে। বড় করে কোন সুবহানাল্লাহ। আরা ইউদ দে দি আরা দেদি ইউত আর আর দেখানোর সীমে, কিন্তু আহালুল্লাহ যারা আছে ইতার আর কোনো সীমা নাই। হদি ইতারা যাইলে সামনে দেখে, এলে পিছনে দেখে, ইতারা যদ্দূর খাসে দেখে ইয়াতুন দূরে দেখে, কেয়া হদি খোদার নূরানি তাজাল্লিয়ত দেখে। বড় করে কোন সুবহানাল্লাহ। আর ওয়াইজা সারা জালিকা নূর জালালিল্লাহ ইয়াদাল্লাহু, যাতে খোদার নূরানি তাজাল্লিয়তিয়ান বান্দার আতত আয়ের লাগে, বান্দার আতত মবজুল হয়, তখন বলে কাদারা আলা তাসাররুফি, ইতারা এক জায়গা তুন আরেক জায়গা সফর করন, ইতারা সাইরে সফর করি তার এক জায়গা বই আরেক জায়গা। বড় করে কোন সুবহানাল্লাহ। ফিস সাহালি ওয়াস সাহাবি, সহজ কঠিন, সহজ কঠিন, যে কোনো জায়গা যে কোনো কাম ইতারা গরিবের ক্ষমতা রাখে খনে দিয়ে লা ইলাহা, অন্য মাতে লা ইলাহা ওয়াহদাহু, ইয়েন আল্লাহর প্রদত্ত ক্ষমতা। ক্ষমতা কোন দিয়ে কোরআন শরীফ কেরামত হই না। সূরাতুন নমল উনিশ পারা খবরা সুলাইমান ইসলামের জামানত, সুলাইমান আসল দি সিরিয়াত বিলকিস নামক উগ্র রানী, ইবা আসল দি করে ইয়ামানত, ইয়ামানত তো সিরিয়াত আসতে চোদ্দশো কিলোমিটার জায়গা কদ্দূর মামাতে খনা লম্বা কথা আছে। সুলাইমান ইসলামে এই ইবারে সিডি দিয়ে তুই আত্মসমর্পণ করে আয় যাগুই, আর নইলে যুদ্ধুল্লাহ প্রস্তুত। তো পরীক্ষা নিরীক্ষা করি চাই বিলকিসে বহুত পরীক্ষা নিরীক্ষা করি সাথ দেখো দিবে বাদশা ন, ইবে নবীও বাদশা। বড় করে সুবহানাল্লাহ। বাদশা হইলে ইবারে খাদ্য করি ফেলে দিতাম, কিন্তু ইবে নবী, তাহলে নবুয়তের মারিল লয় দুনিয়ার খনিক এর মাতে নবুয়তের মারিল খনিক ঠিক নান খনা খনা খনিক ঠিক নান। আত্মসমর্পণ করি চলি ইয়ে সদল বললই ইয়ামানতুন সিরিয়াত চোদ্দশো কিলোমিটার জায়গা দূরত্ব। তো বিলকিসের একখানবার আকর্ষণীয় চেয়ার আছিল, ইয়ান কোরআনে কারীমত আরশ হই আল্লাহ কি হই আরশ, ইয়ান বলে আশিয়াত লম্বা, লম্বা হওয়া ওসল হই যে তিরিশ হাত, ওসল হওয়া ফাতাজ্য হই যে চল্লিশ হাত। তোর একখান চেয়ার হীরা মতি জৌহর দামি জিনিস দিয়ে বানাইয়ে রে বিলকিস সাহেবের সময় সাতটান কামরা, ওয়ান কামরা, এই একখান কামরা, দুইখান কামরা, তিনখান কামরা, এই সাতটান কামরার ভিতরে ইয়ানরে মেডিকুরি মেডির নিচে রাখি অনেক বাহিনী ফাড়া দি তালা দিয়ে রাখি বিলকিস আয়দার গই। আস্তে আস্তে সুলাইমান নবীর কাছাকাছি এসছি, কিন্তু সুলাইমান নবীর অন্তরে সাথ দে ইতির একখান মজেজা দেখাই আধ্যাত্মিকতা দেখাই দুর্বল করি শহর ইতির কি আত্মসমর্পণ করাইম। এই লেখান কি আলো ইয়ার সুলাইমান নবী সবাজাত বৈঠকু ডাক দি ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা ইয়াতুনি মুসলিমিন। এ আর সবাজাত আর সংসদ সদস্য তোমরা জানি রাখো বিলকিস আর কাছে আইবার আগে আগে সারেন্ডার হইয়ারে রানী আইবার আগে রানী চেয়ার গান খনে আনি তারিবি। বড় করে কোন সুবহানাল্লাহ। চেয়ার কদ্দুর দূরে, চোদ্দশো কিলোমিটার দূরে চেয়ার ইয়েন আছে। রানী সুলাইমান নবীর কাছে কাছে আগে গিয়ে এখন ডাক দিয়ে দে চেয়ার ইয়েন খনে আনিবি। ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। আই বিলকিসুর রানীর সিংহাসন লইয়াইতে জুম খতন সম অনসিয়ারতুন তিয়ানর আগে আগে সংসদ ভবনত বৈঠকত বসুন দে, বৈঠক ইয়ান ভাঙি দিবের আগে আগে ওয়াইন্নি আলাইহি লাকাবিয়ুন আমিন। আই বড় শক্তিশালী, শক্তিধর এবং বিশ্বস্ত, আমানতের খিয়ানত হইতো নো। সিয়ারিয়ান যা যা আছে অদ অদে অদ অদ অনর কাছে লইছুম। সুলাইমান নবীর অন্তরে কবুল না করে। সুলাইমান নবীর অন্তরে এত দেরি না, এত দেরি, আরো তাড়াতাড়ি আরো তাড়াতাড়ি কোন তারিবে। ওয়াকাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। সুলাইমান নবীর মজলিসুত সুলাইমান নবীর জামানার গৌসুল আজম, সুলাইমান নবীর গুজির, আরেক বর্ণনায় আছে তো সুলাইমান নবীর খালতো ভাই আসিফ বিন বারখিয়া, আসিফ বিন বারখিয়া। ইবা খদায় ভাজ্যুম খতন ফারিবে খদা আনাতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। অর সগুর বাইল ফাতা লরিবের আগে আগে, সগুর ফলক মারিবের আগে আই বিলকিসুর সিংহাসন চোদ্দশো কিলোমিটার দূরত্ব সাতটান কামরার ভিতরে মাটির নিচে সংরক্ষিত অবস্থা আছে দে। আই অনর দরবারত মুহূর্তের ভিতর সিংহাসন আজির করিতে জুম। বরগরি হন সুবহানাল্লাহ। মুখে হই দেরি কৌল ফেল পরিণত হইতে দেরি নয়, মুকুর খতাইন খাজে পরিণত হইতে দেরি নয়, মুখে খতে দেরি। ফালাম্মা রাহু মুস্তাকিরান ইনদাহু ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি। সুলাইমান নবীর দরবারত আসিফ বিন বারখিয়া মুখে হইতে দেরি, মুহূর্তের ভিতর সিংহাসন সুলাইমান নবীর সামনে হাজির হইয়ে। ফালাম্মা রাহু, সুলাইমান নবী যেতে সিংহাসন দেখি মুস্তাকিরান, সুলাইমান নবীর সামনে বকরার যেতে দেখি, তখন ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি, ইয়া না আর কিছু নো, ইয়া না আর কিছু নো, আর কিছু নো, আর কিছু নো, আর কিছু নো, ইয়া ইদার খুদার ফজল আর করম। বরগরি খন সুবহানাল্লাহ। আর কেন বরগরি খন সুবহানাল্লাহ? কেরামত ইয়ান প্রকাশ হইয়ে, কিন্তু প্রকাশ হওয়ার পর হাযা মিন ফাদলি রব্বি, ইয়ান আর রবর ফজল। মুখে খতে দেরি, সিংহাসন আসতে। হাদিস শরীফ শোনো, ইমাম বাইহাকি শুআবুল ইমানত, ইমাম আবু নুআইম দালাইলুন নবুয়ত নকল করে হাদিস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাত ইরানের একখান প্রদেশ নেহাওয়ান জায়গায়নত সৈনিক মুজাহিদ প্রেরণ করেন। তার ভিতর মুজাহিদের ভিতর করে সেনাপতি বানাই, লিডার বানাই। ইবেন নাম হচ্ছে সারিয়া। ইবেন নাম কি? বড় করে কোনা, ইবেন নাম কি? সারিয়া। তে বানাইয়ে ফাটাইয়ে যুদ্ধ চলার, যুদ্ধের গায়ে যুদ্ধ চলার। মদিনা শরীফ হযরত সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জুমার ভাষণ দিবার লাগটি, খুতবা দিবার লাই। কি দিবার লাই? বয়ান করতে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বড় করে খন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই আব্দুল্লাহ ইবনে ওমর বয়ান করতে ফাবাইনামা ওমরু ইয়াখতুবু, জুমার দিন আর আর মাঝদি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দের। খুতবা দিয়া অবস্থাত ফাজাআলা ইউনাদি, আতিককে খুতবা দেওয়ানোর মধ্যে ডাক দিটি, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল। ইলে একবার হই ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল। ইলে খুতবার মজুদি ইয়া সারিয়াতুল জাবাল হই তিনবার ডাক দিয়ে। বড় করে কোন সুবহানাল্লাহ। নামাজের পরে কিয় ফুসর করিবে সহজ ন করে সারিয়ারে ফাটাই দে করে যুদ্ধের মাঠত কোন সারিয়ারে ফাটাই দে করে যুদ্ধের মাঠত যুদ্ধ করি বেল্লাই। আর ইবে খুতবার মাঝদি ইয়া সারিয়াতুল জাবাল, ও সারিয়া ফারুজ, বড় করে কোন সুবহানাল্লাহ। মানে ও সারিয়া ফার, ও সারিয়া ফার, ও সারিয়া ফার, ফারুজ ফিরো ফারুজ। নেহাবন্দর জমিন তুন যুদ্ধ বিজয় করি দুটাই খবর কই বেল্লাই আমিরুল মুমিনুনের সামনে, ওমর ইবনুল খাত্তাবের সামনে। ইরান মদিনা শরীফ তুন দূরে না আছে, ইরানের সবচেয়ে বহু দূরে একখান প্রদেশ, ইয়ানের নাম নেহাওয়ান। ইয়ানত যুদ্ধ লস্কর ফাটাই সারিয়ে সেনাপতি। এখন এশিয়ার খবর কইল হুজুর আরা যুদ্ধ করি ঠিক, আর এক ডইলে যুদ্ধ করতে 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 দুশ্মনের প্রতিহত করে ফেলাইলাম, কিন্তু আর সামনে সার পিছে আর একটা খবর, আর সামনে যুদ্ধ করানোর রই। আতিককে যুদ্ধের হালতত আর আর এখন ডাক দিল দিয়া সারিয়াতুল জাবাল, আর শব্দ হইবে ফুনি ফিচ্ছে ফিরি চাইলাম দে, আর আরে দুশ্মন হলে ফিসুদি গিরি ফেলাইয়ে। বড় করে হন সুবহানাল্লাহ। যুদ্ধ যারা করে তারা হইন্য পারে ফিসুদি হন, কিন্তু ইবে জুমা আওয়াজ উনিল দি ও সারিয়া ফারুজুসা এন হতে দেরি তিনবার উন্যে ফিজ্জি মাত্র দেখা দে দুশ্মনে ফিসুতুন গিরি বেলাই। আর দুবে গেলাম, একবার সামনে আর একবার পিছনে, আর যুদ্ধ করতে করতে পরিশেষে দুশ্মনের প্রতিহত করি, ইসলামের বিজয়ী করি। আর আসি আর অদৃশ্য আওয়াজ উন্নি ইয়া সারিয়াতুল জাবাল। বরগুর হন সুবহানাল্লাহ। তাহলে মদিনা শরীফ খুতবার হালতত হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বেলায়েতুন নজরে দেখে দে নেহাবন্দর জমিন জালেমান ফিসুতুন মুসলমান লস্করের গিরি বেলাইয়ে এন আওয়াজ দিয়ে মদিনা শরীফতুন আওয়াজ ইবে যাই ইরানের নেহাবন্দর জমিন পৌঁছে গিয়ে। তাহলে আওয়াজ ইবে জবান দিয়ে পৌঁছে গিয়ে দে আল্লাহর পক্ষতুন। বড় করে হন সুবহানাল্লাহ। তাহলে ইতারাদের সাধারণ মানুষ আর আহালুল লল আল্লাহ ওয়ালল বেশ কম আছে না নাই?